নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে খাসীর মাংসের পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আলুগুলো ভেজে নেব। এখানে আমি 3টে আলু নিয়েছি। আলুটা অল্প নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর সেই তেলে এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এবার আমি মাটনটা দিয়ে দেব। আর মাটনটাও আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। এভাবে একবার করে দেখবেন, এটা অনেকটাই ভালো হয় খেতে। পেঁয়াজের সাথে মাটনটা ভেজে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা, রসুন, টমেটো, লঙ্কা আর গোটা জিরে একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, জিরে বাটা দিয়েছি তাই আর গুঁড়ো দেবো না। আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখুন মাটনটা অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুর সাথেও মাটনটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুর সাথে দেখুন মাটনটা অনেকটাই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। আর আমি জলটা গরম করে নিয়েছি, সেই জলটাই দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে নিয়েছি আর দেখুন আলু মাটন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে মাটনের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো।